আমাদের অভ্যাস তো ভালো না, আমরা ওয়াজ মাহফিলে যাই শোনার জন্য, মানার জন্য না। আমার বুকে হাত দিয়া বলতে পারি, এই সিজনে বাংলার জমিনে প্রতিটি মহল্লায় মহল্লায় কোরআনের আলোচনা হয়, ওয়াজ মাহফিল হয়, তাফসীরুল কোরআনের আলোচনা হয়। যদি এক বছরের আলোচনার দ্বারা বাংলাদেশের মুসলমান যদি ওই সিদ্ধান্ত নিত, উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ থেকে যা বলে, আমি আজ কথা দিলাম, আমি নত শিরে সবগুলি কথা মানব। আমার দৃঢ় বিশ্বাস, এক বছরের বাংলাদেশের মাহফিলের দ্বারা এই বাংলাদেশের বাংলাদেশ থাকবে না, এই বাংলাদেশে কোনো আইনের প্রয়োজন হবে না, প্রশাসনের প্রয়োজন হবে না, সেনাবাহিনীর প্রয়োজন হবে না। এক বছর মাহফিলের ওয়াজের দ্বারা এই বাংলাদেশ মদিনার দেশ হয়ে যাবে। কিন্তু আমাদের অভ্যাস ভালো না, মসজিদে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি, বাইরে গিয়ে সমালোচনা, ঘন্টার পর ঘন্টা আলেমের ওয়াজ শুনি, বাইরে গিয়ে ওই আলেমের বিরুদ্ধে সমালোচনা আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? নবী দুনিয়ায় ছিলেন, চলে গেছেন, নবী দুনিয়ায় নাই। সাহাবায়ে কেরামের জামাত, নবী যেমন ছিলেন উম্মতের দরদি, সাহাবীরাও উম্মতের দরদি। আলহামদুলিল্লাহ জোরে কোন। সাহাবীরা বলেন, নবী গো, আপনার নুরানি চেহারার দিকে যদি ঈমান সহকারে চাই, জাহান্নাম হারাম হইয়া যায়, জান্নাত ওয়াজিব হইয়া যায়। আলহামদুলিল্লাহ জোরে বলেন। আপনার পিছনে যখন মুক্তাদি হইয়া নামাজ পড়ি, কলিজা হইয়া যায়, আপনার পাশে একটু বসলে মনটা জুড়ে যায়, আপনার সাথে মুসাফা করলে জীবন ধন্য হইয়া যায়। নবী গো, একটা কথা। নবী বলেন কি? বলে, আপনি তো দুনিয়ায় থাকবেন না, চিরদিনের জন্য আসেন নাই, বিদায় হইয়া যাইবেন। তো আপনার এতিম উম্মতেরা দুনিয়ায় আসবে, আপনার চেহারা দেখতে পারবে না, আপনার সাথে মুসাফাও করতে পারবে না, আপনার সাথে বসতেও পারবে না, আপনার পিছনে নামাজও পড়তে পারবে না। আমাদের জন্য যে সুসংবাদ আপনারে ভাইয়া, আপনার অবর্তমানে আপনার এতিম পাগল উম্মতের জন্য কোন সুসংবাদ আছে কি না? মারহাবা জোরে কন। রহমতের নবী উত্তর দিলেন, রে সাহাবীরা, আমি দুনিয়ায় থাকবো না ঠিক সত্য, আমার এতিম পাগল উম্মতেরা দুনিয়ায় আসবে, নবী নবী বলে চিৎকার দিবে, তবে আমাকে পাবে না কথা ঠিক, তবে মর্যাদা থেকে তারা বঞ্চিত হবে না। সাহাবীরা বললেন কেমনে? নবীজি বলেন, যদি কোন হক্কানি একজন আলেমের চেহারার দিকে আমার এতিম উম্মত যদি আমার অবর্তমানে যদি একজন হক্কানি আলেমের চেহারার দিকে ভাব নিয়ে যদি তাকায়, সে যেন আমি রহমতের নবীর চেহারার দিকে তাকাইল। আমার কোন এতিম পাগল উম্মত আমার অবর্তমানে আমার প্রেম আর ভালোবাসা নিয়ে আমার ওয়ারিস হক্কানি আলেমের সাথে যদি একটু মুসাফা করলো, সে যেন আমি নবীর হাতে ধরে মুসাফাহা করলো। তাহলে উলামায়ে কেরামের দাম আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহু আকবার।
এই জন্য দুনিয়ার এমপি আর চেয়ারম্যান আর মেম্বার মানুষ নির্বাচিত করে, ভোট দেয়, আর নবীর ওয়ারিস উলামায়ে কেরামকে নির্বাচিত করেন স্বয়ং আল্লাহ। কে করেন? কে করেন? আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে প্রত্যেকটা গোত্র আর জাতির থেকে এমন কিছু লোক বাইর হও, বাইর হইয়া আমার আসমানি কিতাব কোরআনের জ্ঞান অর্জন করো, কোরআনের জ্ঞান অর্জন করো, শরীয়তের জ্ঞান অর্জন করো, দ্বীনের জ্ঞান অর্জন করো। এটা নির্দেশ দিছেন কে? আরো জোরে কে? আল্লাহ নির্দেশ দিছেন, সবাই রে না, কিছু মানুষের। আর ওই কিছু মানুষের নির্বাচন করছেন আল্লাহ। সব মানুষ জ্ঞানী হইলেও আসমানি জ্ঞান দিয়া ওই মানুষটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় হইতে পারে না, কারণ ওই আসমানি জ্ঞান দিতে হয় আল্লাহ। কে দেয়? চেয়ারম্যান বানায় মানুষে, এমপি বানায় মানুষে, আর নবীর ওয়ারিস আলেম বানায় স্বয়ং কে? আরো জোরে কে? সবার ভাগ্যে জুটে না। নবীজি বলেন, মান ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যদি কোনো মানুষের কল্যাণ চায়, ভালো যদি চায়, আল্লাহ তাকে কোরআনের জ্ঞান দেয়, শরীয়তের জ্ঞান দেয়, দ্বীনের জ্ঞান দেয়। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বর্তমানে ধরেন দুইশো কোটি মুসলমান বিশ্বের বুকে আছে। যদি আমরা এখন তাকাই যে আল্লাহকে কে বেশি মানে, তাহলে দুনিয়ার কোন সংবিধানের দেখার দরকার নাই। আল্লাহর কালামের দিকে যদি একটু নজর করি, দেড় হাজার বছর আগে আল্লাহ রহমাতুল্লিল আলামিনের উপরে পবিত্র কোরআন নাযিল করে আল্লাহ তাআলা পরিচয় দিয়ে দিয়েছেন, এই দুনিয়ার দুই হাজার চব্বিশ সালের দুনিয়ার বুকে দুইশো কোটি মুসলমান শোনো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমাদের মধ্যে যারা কোরআনের জ্ঞান অর্জন করছে, যাদেরকে সমাজের মানুষ আলেম বলে, নবীর ওয়ারিস, এরা ওই সবচাইতে বেশি আমি আল্লাহকে চিনে এবং মানে। আলহামদুলিল্লাহ জোরে বলেন। এই জন্য নবীর অবর্তমানে আমরা মানব উলামায়ে কেরামকে। কারে? আরো জোরে কারে? আয়াত একটা পড়ছি, সবিস্তারে আলোচনা সম্ভব না, তবে একটা ঘটনা কইলতাম, কইলতাম নি না অসুবিধা হইব? অসুবিধা হইব। সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছি নি আমরা? সুলাইমান পয়গম্বরের নাম শুনছি না আমরা? উনি নবী ছিলেন, বাদশাহও ছিলেন। আলহামদুলিল্লাহ জোরে খান। বর্তমান সমাজে কিছু লোক এমন আছে, হুজুররা শুধু ইমামতি করব, মাদ্রাসা পড়াইব আর তাবলীগ করব, এরা মেম্বার হইতে পারতো না, চেয়ারম্যান হইতে পারতো না, এমপি হইতে পারতো না, রাজনীতি করতে পারতো না। সমাজের মানুষের ধারণা হইল হুজুররা এরা ফেরেশতা, এরা শুধু মসজিদের মাদ্রাসা নিয়ে ওই থাকবো। আপনাদের কাছে প্রশ্ন, সুলাইমান শুধু পয়গম্বর ছিলেন না বাদশাহ ছিলেন? আরো জোরে খান।
বাদশাহ ছিলেন। তাহলে আমাদের নবী রহমতের নবী, উনি মনে হয় শুধু উম্মতের দরদি নবী ওই ছিলেন, বাদশাহ ছিলেন না। আরো জোরে কন। তাইলে নবীর ঘরে মনে হয় আবু বকর সিদ্দিক, উনি শুধু খলিফা ওই ছিলেন, খালি দিন দিনের দাওয়াত দিতেন, উনি মনে হয় রাষ্ট্র চালাইছেন না। আরো জোরে কন। সাইয়েদিনা ওমর, উনি মনে হয় শুধু দাওয়াত আর তবলিগের কাজ করছে, উনি মনে হয় রাষ্ট্র চালাইছে না। হযরতে উসমান, হযরতে আলী চালাইছে। আল্লাহু আকবার। তাহলে আমরা কেন অতীত ইতিহাস কেন আমরা দেখি না? যাক, সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সামনে আল্লাহ তিনটা অপশন রাখছেন। কয়টা? কয়টা? সুলাইমান পয়গম্বর চল্লিশ হওয়ার পরে নবুয়তি পাইছেন আর জ্ঞান পাইছেন এইরকম না। আল্লাহ যারে নবুয়তি দিবেন দুনিয়ায় আসার পরে নির্বাচিত করেন না, আল্লাহ রূহ জগতে ওই নির্বাচিত করে রাখছে। আলহামদুলিল্লাহ জোরে কন। সুলাইমান পয়গম্বর, ওনার সামনে আল্লাহ তিনটা অপশন রাখছে। প্রথম নম্বর অপশন হইল, সুলাইমান পয়গম্বর তোমার সামনে আমি ধনভাণ্ডার রাখছি, ধন, যে ধনের কারণে আজকে মানুষের চক্ষু পরিবর্তন হয়ে যায়, মানুষ মানুষকে চিনে না, বড় লোক ছোট লোককে চিনে না, মানুষ সম্পদের কারণে ধনের কারণে ন্যায় অন্যায় বুঝে না, হালাল হারাম বুঝে না, বিধবার চাউল বুঝে না, অনাথ গরিবের চাউল বুঝে না, যা পায় সব তো ওই খালি পেটের ভিতরে ঢুকায় না, ঢুকায় না, আর ঢুকায় না, ঢুকায় না, এমন দোকান ঢুকায়, বাপ রে বাপ, সব জায়গা থেকে কিছু কিছু ট্যাক্স নেয়, আর ঘরের মধ্যে বসে চা বানাইয়া দেয় একটা পিয়ন। আমার বাংলাদেশের এই বেটা ওইটা চারশো কোটি টাকার মালিক হয় না, হয় না? আমি হুজুর বেটা মাদ্রাসা ভরাইয়া মসজিদে ইমামতি কইরা আমার সহ্য গোষ্ঠীও চারশো কোটি দেখছে না, না দেখছে? আর বেটা ঘরের পিয়ন হইয়া, ঘরের খাদিম হইয়া চারশো কোটি টাকার মালিক হয়ে যায়, এটা কার টাকা? আল্লাহ মনে হয় রাতারাতি মুসা পয়গম্বরের জমানা যেমন মান্না মান্না সালোয়া দিছিল, এইরকম দিছে না কিটা? এইরকম দিছে না। তো আল্লাহ বলেন, সুলাইমান পয়গম্বর তোমার সামনে একটা অপশন, আমি আল্লাহ ধনভাণ্ডার রাখছি, তোমার যা মনে চায়, যত বড় ধনী হইতে হয় আমি আল্লাহ ধন রাখছি তোমার সামনে। দুই নম্বর অপশন হইল, সুলাইমান পয়গম্বর তোমার সামনে আমি ক্ষমতার চেয়ার রাখছি, যত উঁচায় উঠতে চাও আমি আল্লাহ সিংহাসন রাখছি, ক্ষমতা যদি চাও ক্ষমতার চেয়ার রাখছি। তিন নম্বর অপশন হইল, সুলাইমান পয়গম্বর তোমার লাগে আমি আল্লাহ এলেম রাখছি, এলেম জ্ঞান রাখছি। মারহাবা জোরে কন। সুলাইমান পয়গম্বর ছিলেন বড় জ্ঞানী মানুষ। আল্লাহ তিনটা অপশন রাখছে, ধনের জন্য সব মানুষ পাগল, ক্ষমতার জন্য পাগল না পাগল না, ক্ষমতার চেয়ারের জন্য পাগল না পাগল না, তো সবগুলি ফেরে মাঝে ভালাই দেয়, রক্তের বন্যা বসাইয়া দেয়, হয় না এরকম? এরপরে ক্ষমতা থাকতাম না, এরকম লোভ আছে না নাই? আছে না নাই?
মক্কার কাফের বেঈমানরা বুঝে না। আপনার আমার পয়গম্বর রহমতুল্লিল আলামিনের সামনে অপশন দিছিল, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তোমার সামনে অপশন আছে, ক্ষমতা যদি চাও মক্কার মধ্যে সবচাইতে বড় ক্ষমতাশীল তোমারে বানিয়ে দিব, ধনী যদি হইতে চাও মক্কার জমিনে সবচাইতে বড় ধনী বানিয়ে দিব, আর যদি সুন্দরী নারী যদি চাও তাও দিয়া দিব। নবী কয় একটাও চাই না। আলহামদুলিল্লাহ জোরে কন, একটাও চাই না। আমি দিনের দাওয়াত দিতাম, আমি এগুলি চাই না। সুলাইমান পয়গম্বর ছিলেন বড় জ্ঞানী মানুষ। সুলাইমান পয়গম্বর কয়, আল্লাহ তো তিনটা অপশন রাখছে, একটা অপশন হইল ধন, আরেকটা হইল ক্ষমতা, আরেকটা হইছে জ্ঞান, এলেম। জ্ঞান বলতে যেমন তেমন জ্ঞান না। বর্তমান জ্ঞানী লোক যারা আছে, বর্তমান জ্ঞানী লোক যারা আছে, এরা কলমের কোষা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে আল্লাহ দেওয়া জ্ঞান দিয়া। এমনও জ্ঞানী লোক আছে বিধবার চাউল মাইরা খায়, খায় না খায় না এরকম ভাবে, খায় না এরকম ভাবে, অসহায় মানুষের চাউল মাইরা খায়, লেফটিনে শাক মাইরা খায়, কারেন্টের খাম্বা মাইরা খায়। এটা কি রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া না শিক্ষিত মানুষে? কারা জ্ঞানী লোকেরা। সুলেমান পয়গম্বর কয়, যেহেতু অপশন তিনটা রাখছে, তাইলে আমি কোনটা নিমু? চিন্তা ফিকির নাই। এমন ডাক দিয়া কয়, রব্বে করিম আল্লাহ, দুনিয়ার ধন আজকে আছে, কালকে শেষ হয়ে যাবে রে আল্লাহ। আল্লাহ ক্ষমতা চাই না, ক্ষমতার চেয়ারে যদি আমি বসি, আজকে ক্ষমতার চেয়ার থাকবে, কালকে ক্ষমতার চেয়ার আমার হাত থেকে চলে যাবে। আল্লাহ ধন চাই না, ক্ষমতা চাই না, আল্লাহ তোমার ইলম আমি চাই, জ্ঞান আমি চাই। আল্লাহ একটা মুস্কি হাসি দিয়া বলে, সুলাইমান পয়গম্বর, আমি ধন আর ক্ষমতা আর ইলম দিয়া তোমারে পরীক্ষা করতেছিলাম। রে সুলাইমান, পরীক্ষায় ফাঁস হয়ে গেছো, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ তোমারে ইলম দিয়া দিলাম, জ্ঞান দিয়া দিলাম। মারহাবা জোরে কন। মানুষ তো ধনের জন্য পাগল, ক্ষমতার জন্য পাগল। সুলেমান পয়গম্বর ধনও চাইল না, ক্ষমতাও চাইল না, এলেম চাইছে, জ্ঞান চাইছে। কেন চাইছে এটা পরের বিষয়। এর আগে বর্তমান সময়ের একটা উদাহরণ দিতাম নি, দিতাম নি। আপনাদের এখানে আমবাড়ি বাজার, এখানে এমপি সব আইছেন। কথা বোঝা যায় আমার? কথা বোঝা যায়? আমি আলোচনা না, সময় কাটাইতেছি, একটু পরে তো হুজুর যাইব। আমবাড়ি বাজার এখানে আছে, তো এখানে ইমাম সাহেব যে এই বেটার বাপে বাজারে দোকানদারি করে, অথবা রিক্সা চালাইতো, ভ্যান চালাইতো, পরে বাড়ি কামলা দিত, খায়া না খায়া এই আমবাড়ি গোপালপুর মাদ্রাসা একটা ছেলে দিছে, আর মা বাবা দোয়া করছে, আর উস্তাদরা তার পিছনে মেহনত করছে, শ্রম দিছে, ওই ছেলেটা হাফেজ হইছে। হাফেজ হওয়ার পরে ওই ছেলেটা আলেম হইছে। ওই ছেলেটারে এলাকার মানুষ হইয়া আর মসজিদের ইমাম সাহেব রাখছে। এবার আপনারা বলেন তো দেখি, এই বাংলাদেশের এমপি সাহেব যদি আপনাদের আমবাড়ি বাজার মসজিদে যদি আয়, তো মানুষ কইব নি এমপি সাহেব উনি সংসদ পার্লামেন্টের একজন লোক সদস্য বাংলাদেশের আইসেন, যেহেতু উনার ইমামতি দিয়া দেশ সম্মানে কইব নি এটা, কইব নি এটা? তাইলে ক্ষমতা পিছনে কোন জায়গায়, আরো দূরে কোন জায়গায়? এখন লন্ডন থেকে একবার আইসে কোটি টাকার মালিক, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, টাকার কোনো অভাব নাই। এই বেটা যদি লন্ডন, আমেরিকা, ফ্রান্স, জাপান থেকে যদি এলাকায় আসে আর নিজের মহল্লার মসজিদে যদি যায় নামাজ পড়তো, মানুষ করবো নি বহুদিন পরে চাচা আইসে রে, ইমাম সাহেব তো সারা জীবন নামাজ পড়াইছে, বেটা যেহেতু আমরা এলাকায় সবচাইতে বড় ধনাঢ্য ব্যক্তি, ধনী মানুষ, তাইলে এই বেটারে ইমামতি দেই দিবনি? দিছে নি এরকম ভাবে দিছে? তাইলে দিছে কারে? কারে দিছে? যার ক্ষমতা নাই, যার ধন নাই, এমন একজন গরিবের ছেলে, তার ভিতরে আসমানি এলেম আছে, আল্লাহ প্রদত্ত জ্ঞান আছে, ওই বেড়ারে ইমামতি দিছে। আর এর পিছনে এমপি সাহেব আছে না নাই? আছে না নাই? কোটিপতি লাখপতি বেটা পিছনে আছে না নাই? না সামনে গেছে? সুলাইমান পয়গম্বর বলে, আল্লাহ আমি ধন চাই না, আল্লাহ আমি ক্ষমতা চাই না। এমন ধনী মানুষ দুনিয়ার জমিনে বহু দেখেছি, এমন ক্ষমতার অধিকারী দুনিয়ার জমিনে অনেক দেখেছি। আল্লাহ আমি তোমার কাছে ধন চাই না, ক্ষমতা চাই না, আল্লাহ আমি তোমার কাছে ইলম চাই, জ্ঞান চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে সুলাইমান পয়গম্বর, তুমি বড় বুদ্ধিমান, তুমি যেহেতু জ্ঞান চাইছো, ইলম চাইছো, আমি আল্লাহ খুশি হইয়া তোমার পুরস্কার হিসাবে আমি আল্লাহর প্রদত্ত জ্ঞান, আমি আল্লাহর ইলম তোমারে দিলাম। শুধু দিয়া ওই শেষ না, সুলাইমান পয়গম্বর যারা আসমানি জ্ঞানে জ্ঞানী হবে, কোরআনের জ্ঞানে জ্ঞানী হবে, নবীদের সুন্নতের জ্ঞানে জ্ঞানী যে হবে, তার পিছনে ধন থাকবে, ক্ষমতা থাকবে। জ্ঞানের পিছনে সব ধনীরা, ক্ষমতাসীনেরা, কোনদিন জ্ঞানী লোকের সামনে ক্ষমতা চলে না, ওইখানে ধন চলে।
আরো জোরে কোন চলে না? তাহলে এইসব মাদ্রাসায় এমন জ্ঞানীরা তৈরি হয়। আলহামদুলিল্লাহ জোরে কোন। কিন্তু কপাল ফুটছে আমাদের, কেমনে ফুটছে? আরেকটা ইতিহাস কইলাই, বনি ইসরায়েলের মধ্যে বা জাহেলিয়তের যুগও এইরকম আছিল, যারা পয়গম্বর দুনিয়াতে আসছিলেন এরা মনে মনে কইত যে এই বেটা অমুকের ছেলে অমুক, এই বেটা আবার নবী হইছে, এই বেটার বাড়ি অমুক গ্রাম। এইরকম ভাবে তারা মনে করত যে নবী আর রসুল যারা হয় এরা আমাদের মতনই একজন মানুষ, এরা আমাদের মতনই মানুষ। কিন্তু নবীর নবীর জায়গায় সম্মান দিত জানে না, নবীর ইজ্জত দিত জানে না। তারা সমান মর্যাদা মনে কইরা মনে করতো উনি একজন আপনার আমার পয়গাম্বরকেও এইরকম মক্কার কুরাইশরা বলতো যে উনি আবার পয়গাম্বর হয় কিভাবে, উনি তো আমাদের মধ্যে বিবাহ শাদী করছে, আমাদের মতো বাজারও করে, আমাদের মতো ব্যবসা বাণিজ্য করে, সব কিছু করে, নবীর তো আলাদা বৈশিষ্ট্য থাকার দরকার, উনি তো দেখি আমাদের মতো চলে। পয়গাম্বরদেরকে যাদের চৌকে আমাদের মতো বানাইয়া নিছে, আমাদের সমান সমান বানাইয়া নিছে, ওই জাতি আর গোষ্ঠী ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? বর্তমান সময়েও আমরা যারা নবীর অবর্তমানে নবীর ওয়ারিস, ওলামায়ে কেরামকে অমুকের ছেলে অমুক, অমুকের নাতি অমুক, আমরা যদি ওলামায়ে কেরামকে যদি আমরা সাধারণভাবে একবারে লাটে যদি বিচার করি আর যদি হিসাব করি আর যদি বলি ওলামায়ে কেরাম আমাদের মতো নয় একজন সাধারণ মানুষ, অন্য আর কিছু না, এই জাতির কপালে দুঃখ ছাড়া কোনোদিন উন্নতি হতে পারে না। এই জন্য ওলামায়ে কেরাম যদি গরিবের ছেলেও যদি হয়, ভ্যানওয়ালার ছেলেও যদি হয়, রিক্সাওয়ালার ছেলেও যদি হয়, ইজ্জত দিছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহু আকবার। জোরে সুরে বলি আল্লাহু আকবার। কিন্তু আফসোস, আমরা ওলামায়ে কেরামের কদর জানি না, ওলামায়ে কেরামের কদর আমরা জানি না, ইজ্জত করি না, সম্মান করি না। আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে যদি আমি আল্লাহকে চিনে এবং মানে, তাহলে ওলামায়ে কেরামরা ওই আমারে চিনে এবং মানে। আলহামদুলিল্লাহ জোরে কান। সেই ওলামায়ে কেরাম উম্মতের দরদ ভিতরে নিয়ে, যে ওলামায়ে কেরাম উম্মতের এদিকে না সেই ভাই এদিকে, তাই জোরে সরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ তো যেইভাবে আপনারা দিতেছেন, আরে বাপ রে বাপ, সাদিয়ানিরা বাংলাদেশ থেকে যাইব দূরে থাক, নাস্তিকার মুরতদ এই বাংলাদেশ থেকে যাইব দূরে থাক, আমবাড়ি বাজারের এলাকা থেকে মশাও যাইত না।
আরো জোরে কোন ঠিক কিনা? যেই দিন থেকে মুসলমানের কণ্ঠে আল্লাহু আকবার আওয়াজ দুর্বল হয়েছে, ওই দিন থেকে বাংলাদেশের জমিনে উলামায়ে কেরামের উপরে অত্যাচার, সর্বসাধারণ মুসলমানের উপরে নাস্তিক আর মুরতাদ বেঈমান আর কাফেরদের আক্রমণ শুরু হয়ে গেছে। শাহজালালের মতো যদি আজ বাংলাদেশের মুসলমানরা কণ্ঠে কণ্ঠ মেলে যদি শাহজালালের কণ্ঠে আল্লাহু আকবার আওয়াজ যদি তুলে, এই বাংলার জমিন থেকে নাস্তিক আর মুরতাদ আর শাহবাগীরা আর সাদিয়ানিরা পালাতে বাধ্য হবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও কাদিয়ানীদের আস্তানা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আবার যে মুরব্বী ভাই তকবীর দিয়েছেন, আল্লাহ যেন দিনের জন্য কবুল করে, সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। এই জন্য সব সময় সব কান খোলা রাখতে হবে, আল্লাহর নামের আওয়াজ দুর্বল করা যাবে না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ইয়ামান শহর থেকে যেই দিন শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের জমিনে সিলেটে যখন আসছিলেন, উনি গোলা বারুদ নিয়ে আইছিল, বম লইয়া আইছিল, পিস্তল লইয়া আইছিল, জেট বিমান লইয়া আইছিল? না, কোনো কিছু নাই। স্বর্ণ হাতে আসছিলেন, শুধু কলিজার ভিতরে আসছিল অস্ত্র। কোন জায়গায়? আর সবাই বলেন কোন জায়গায়? সারা বিশ্বের মুসলমানকে যদি জরিপ করা হয়, মুসলমানদের অস্ত্র নাই, শস্ত্র নাই, শক্তি নাই, জনবল নাই, কিন্তু মুসলমানের কলিজায় পৃথিবীর সবচাইতে বড় শক্তি যেটা, পৃথিবীর সবচাইতে বড় শক্তির শক্তি যেটা, এটা মুসলমানদের কলিজায় আছে। আর এটি হইল একমাত্র আল্লাহু আকবার। মুসলমানদের কলিজায় সবচাইতে বড় অস্ত্র হইল আল্লাহু। আর জোরে বলেন না কি? শাহজালাল মুজাররদ ইয়ামানী যখন সিলেটের জমিনে আইসা আল্লাহু আকবারের আওয়াজ দিছিলেন, একটা বোম মারা লাগে না, গোলা মারা লাগে না, কোনো কিছু নাই, যেই মাত্র আল্লাহু আকবারের আওয়াজ দিছে, শাহজালালের আওয়াজে গৌর গোবিন্দের প্রাসাদ ঠিক রয়েছে না ভাঙ্গা চুরমা রয়েছে? আরো জোরে বল। তো ঠিক তেমনি ভাবে ওলামায়ে কেরামের নেতৃত্বে, ওলামায়ে কেরামের অধীনে তাইকা বাংলার জমিনের মুসলমানরা যদি আজ আল্লাহু আকবারের আওয়াজ যদি তুলে, বাংলার জমিন দেখা একটা সাদপন্থীরা ও মুখ লড়াইবার সাহস পাবে না। এই বাংলার জমিনে কাদিয়ানীরা কথা বলার সাহস পাবে না, ঠিক কিনা? এই জন্য মুসলমানের আওয়াজ দুর্বল করা যাবে না। সব সময় মুসলমানদের কলিজার থেকে আওয়াজ বাইর হইবে আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য ওলামায়ে কেরামকে মানব তো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম যখন যে নির্দেশ দিবেন, ওলামায়ে কেরামকে রাহবার বানাইয়া, ওলামায়ে কেরামকে নেতা বানাইয়া, ওলামায়ে কেরামের নির্দেশে যখন যে ডাক আসবে, আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, আছি তো ইনশাআল্লাহ। যে আলেমের কথা শুনে আমার জান্নাতের পথ সহজ হয়, যে আলেমের কথা শুনে রসুলের প্রেম ভালোবাসা অন্তরে জাগে, এই আলেমের গায়ে যারা আঘাত করে, এই আলেমের শরীর থেকে যারা রক্ত ছড়ায়, আলেমকে যারা শহীদ করে, মাদ্রাসার তালেবে ইলমকে যারা শহীদ করে, এরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। এদেরকে চিহ্নিত করে রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে ওলামায়ে কেরামের সাথে মরণ পর্যন্ত থাকার জন্য তৌফিক দান করে, সকলে বলি আমিন। আহলে হক ওলামায়ে কেরামকে আল্লাহ যেন দেশি এবং বহিরাগত সব ধরনের ষড়যন্ত্র ফিতনা থেকে যেন হেফাজত করে, সকলে বলি আমিন। আমবারে গোপালপুর দারুল হাদিস মাদ্রাসা আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত কবুল করেন, সকলে বলি আমিন। আজকের মাহফিল আমাদের সকলের জন্য আল্লাহ যেন নাজাতের ওসিলা বানাইয়া দেয়, জোরে সুরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যাবৎ গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম আজকের মহতী মাহফিলের সম্মানিত অতিথি হযরত মাওলানা হুসাইন আহমদ কাসেমী হাফিজাহুল্লাহর কাছ থেকে। প্রিয় হাজরিন, এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন।